নেই। তো এখন বাইকটা সারাতে হবে এমার্জেন্সি, কারণ ক্লাচ এতটা পুড়ে গেছে গাড়ি এগোচ্ছে না, ঠিক আছে। 1500 টাকা মসুরদা বাঁশ দিয়ে দিলাম আমার, ঠিক আছে, আচালা দিয়েছে ভালো করে। আমার পিছনে ডিম আছে না? মেয়েদের ভয় লেগে গেছে গো। আসসালামু আলাইকুম, welcome back to another vlog. So guys, আজকের ভ্লগটা খুব ইন্টারেস্টিং হবে না, আমার কাছে একটু খারাপ পয়সা খরচার ব্যাপার আছে। পয়সা খরচা কেন হবে, কারণ তোমরা তো জানোই অনেকদিন থেকে আমার বাইকের ক্লাচ প্লেট পুড়ে গেছে, আর আমার বাইক ছাড়া আমি শূন্য, আর বাইক ছাড়া শূন্য মানে আর কি আমার ভিডিও হবে না আর কি, ঠিক আছে। তো এখানে ওখানে ঘুরি বাইকটা নিয়েই, তো এখন বাইকটা সারাতে হবে এমার্জেন্সি, কারণ ক্লাচ প্লেট এতটা পুড়ে গেছে গাড়ি এগোচ্ছে না, ঠিক আছে। কোনো রকমে টেনে টোয়ে একটু পিক আপ দিয়ে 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 যেতে হবে। তো চলো ক্লাচ প্লেট সারাই, বাকি করি সবই তোমাদের সঙ্গে শেয়ার করবে, কোথা থেকে সারাই না সারাই সব তোমরা দেখতে পাবে এই ভিডিওর মাধ্যমে, আর কত টাকা পড়ে সব তোমরা এই ভিডিওর মধ্যে সবই থাকবে। তো লাস্ট অব্দি দেখো, এন্ড অব্দি দেখো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। তো চলো গাইস, ভালো ভিডিওটা শুরু করা যাক, let's go. গাড়িটা এখানে রাখা দেখতে পাচ্ছ, আর গাড়িটার কন্ডিশন তোমাদের আমি দেখাচ্ছি জাস্ট একবার চালিয়ে, ঠিক আছে। গাড়িটা এখান থেকে বার করতে হবে আমাদের রাস্তায়। হ্যাঁ দেখো গাড়ি এগোচ্ছে না, দেখতে পাচ্ছ পিক আপ দিচ্ছি বাট গাড়ি এগোচ্ছে না। গাড়ি আমাদের ঘোরাতে কত প্রবলেম জানো তোমরা কি? দেখো ক্লাচ ছেড়ে দিয়েছে, গিয়ার আছে কিন্তু গাড়ি, হ্যাঁ গাড়ি গিয়ার আছে, দেখো ব্রেক মারিনি, গাড়ি গিয়ারে। আচ্ছা এরকম অবস্থা গাড়ি, মানে এতটা অবস্থা খারাপ গাড়ির কি বলবো তোমাদের। যাই হোক, এখন যেতে হবে আমাদের গাড়িটা সারাতে, ক্লাচ প্লেটটা সারাতে, ঠিক আছে। চলো, উঠছেই না গাড়ি, এই সামান্য উঁচু থেকে গাড়ি উঠছে না, পা দিয়ে ঠেলে ঠেলে তুলতে হচ্ছে। মা গো। চলো দেখা যাক, সালমান আর আমি যাবো। তো এবার ফাইনালি চাষাই চলে এসছে, ঠিক আছে। তো এবারে গাড়িটা যাবো দুই ভাই, ঠিক আছে। চলো ব্যাঠো।
একটা আমাকে দিয়ে দেন ভাই।
হ্যাঁ এই দেখ নিয়ে নে, না ছেড়ে দিয়েছি, গাড়ি যায়নি, অবস্থা খারাপ গাড়ি। এখন এখন যেতে হবে গাড়িকে রিপেয়ার দোকানে নিয়ে যেতে হবে, ঠিক আছে। তারপরে যদি একটু গাড়িটা ঠিক হয়তো হবে। চলো তেল মারতে হবে, এই হচ্ছে কথা। এখন মধ্যে তেল দাও তো 500।
হ্যাঁ হ্যাঁ চাচা আসতে আমাদের, ঠিক আছে।
টাকা রেখে দিবি।
কি হলো? ঠিক আছে, দেখলো এটা হচ্ছে আমাদের চাচা, ঠিক আছে। চাচা এখন যাচ্ছে দোকানে, এখন চাচার দোকানে যে হামলা করবো। চলে যাচ্ছে আমি দোকানে। তো তেলটা নিয়ে আসো। এইটা তো মেন জিনিস রে বাবা, এটাই তো মেন জিনিস।
হলো ভাই,
চলো
এই করে ওই অবস্থা খারাপ নাকি ভাই?
কি আমার তাও তো কম, তোর তো অনেক, তোর তো মানে 50টা তেল মারলে কিন্তু 1000 খালি উঠবে, তাই তো?
হ্যাঁ সত্যি কথা এটা।
তাহলে আমার তাও তো ঠিক আছে,
হয়তো 50 হাজার তেলে 12 কিলোমিটার কি 13 কিলোমিটার দেবে।
আমার হাফ। গাড়ি ঠিক আছে তো?
হ্যাঁ
গাড়ি চাষায় কন্ট্রোল করতে পারছে না, এগোতেই পারছে না রাস্তায় গাড়ি নিয়ে। ব্রেক মারলে আর এগোবে না গাড়ি থেকে, হ্যাঁ? গাড়ি ব্রেক মারলে আর এগোবে না ভাই, স্মুথ যেতে হবে তোমাদের। তো গাইস ফাইনালি কিন্তু চলে এসেছি, বাস গার্ড করে দিয়েছে তোমার দোকান। মানে দোকান দেখতে পাইনি, চলে যাচ্ছিল এক্ষুনি, বাস যা গার্ড করে দিয়েছে এখানে আই, বুঝলে তো, লোক খদ্দের ফেরত চলে যাবে। তো গাইস এইটা হচ্ছে আমাদের মসজিদুল্লাহ, ঠিক আছে, আমাদের মেকানিক এখানে চলাই। গাইস এখন গাড়ি গাড়িটা এখন ক্লাচ প্লেট ফালাতে হবে। এখন ক টাকার ব্যাপার বলবো, ক টাকা বলে রাস্তায় 1300 পুরো অ্যাসেম্বলি, ঠিক আছে।
1300
আর যদি 1300-র কম দাম হয়ে থাকে অবশ্যই আমার কমেন্টে বলে, যদি মসজিদুল্লাহ আমার থেকে লুটে লাগে, ঠিক আছে। মসজিদুল্লাহ যদি আমাকে লুটতে পারে, যদি লুটে লাগে তোমাদের মধ্যে যদি বসে থাকে মসজিদুল্লাহ লুটে দিচ্ছে আমাকে, তাহলে কমেন্টে
নাম্বারটা দেখে দিচ্ছি, নাম্বারটা দেখে নাও। মসজিদের দোকানে সিরাগোল বাজারে
সেটা করলে মসজিদুল্লাহর দোকান, ঠিক আছে, সব চলে আসবে, অ্যাটাক করবে এসে নিয়ে, বিরাট দাম বেশি নেই মানে।
নাম্বারটা বলে দিই। গাড়ির যে কোনো রকমের কাজ করা হয় নাকি ভাই?
মোড়ে লাগা দেয় বারবার, তো প্রবলেম হচ্ছে তুই জানিস।
হ্যাঁ
কবে খেয়ে এমনি যাচ্ছিলি না কাল রাতে?
মসজিদুল্লাহ এখন সিল কাটুনি, তাই তো? হ্যাঁ
ডাবল স্ট্যান্ড কর, ডাবল স্ট্যান্ড।
জানো তো ডবল খারাপ।
তো ছেড়ে আমতলায় যাবো আমি।
আমার আমতলায় গেলে ভালোই খবর।
অ্যাসেম্বলি লাগালে মোবিল নতুন দিতে হবে।
হাই দেখ এবার কি কথা বলে দেখো,
আচ্ছা মোবিল তোর কি কন্ডিশনটা আগে দেখ, খারাপ পুরো পাঁক হয়ে গেছে।
হয়ে গেছে আমি জানি, কিন্তু মোবিল দিতে গেলেই তো এখন গায়েব হয়ে যাবে আমার।
গা বাজলে
হ্যাঁ ভালো তো, ওইটা দিয়েও খারাপ যেটা দেখালে এক্ষুনি। এইটাকে তুমি বলতে পারো যে পাঁক হয়ে গেছে।
অনেক দিন থেকে তো ক্লাসটা করতে হয়।
হ্যাঁ অনেকদিন তো বসে আছে ক্লাস।
তো
গরম নেই,
বিরাট গরম। গাড়ি খোলার কাজ চলছে, ঠিক আছে। আর দেখো বাইক মিস্ত্রি, তোমাদের বাইক দেখাচ্ছি, দেখো এই দেখো, এটা হচ্ছে বাইক মিস্ত্রির বাইক। লোকের বাইক সারাই নিজের বাইকের অবস্থা।
পোদ ফাঁকা মুখ ফাঁকা, পোদ ফাঁকা মুখ ফাঁকা।
হ্যাঁ, কোনো ফাঁকা আর মুখও ফাঁকা। সত্যি ক টাকা এবার খরচা দেয় দেখি, ক টাকা খরচা করাই মজুরদা, কম করে খরচা করাবে না। আরে কাউকে দেবো তুমি দেখে লিও মজুরদা।
আর পুড়বে না ও বড়া,
মালটা এখনো সিল কাটা হয়নি তাই তো? ও একদম মাল লাগালে একদম গাড়ি চেক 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 করে যাবে নাকি? হ্যাঁ, ওয়েট আছে বেশ ভালোই। এটা কিসের? এটা কি এর হয়? লোহার তো হয়নি, অ্যালুমিনিয়ামের।
লোহাও রয়েছে ওর মধ্যে।
বিশাল গরম তো, বিশাল গরম। এই জিনিসটা চেঞ্জ করা হয়েছিল, এই টোটালি এটা চেঞ্জ করতো তাই তো?
ওটা খুললে কত হবে জানিস? এক্ষুনি এই জায়গা ভর্তি হয়ে যাবে, সব সাজানো আছে বলে তাই।
শালা বিশাল গরম গো। এই একটা মজুদ এখন সিল কেটে দিয়েছে মাল। এইটুকুনি কাজ হয়ে গেল, এটা লাগালেই হয়ে যাবে। কি দেখতাছো? লাগাও, চাপলে কি হবে রে?
এবার কাজ হচ্ছে, বুঝতে পারলি?
হ্যাঁ,
বড়া হবে না,
পুরো নতুন। হ্যাঁ
ওরে বড়া যা।
গরম বললেন তো, গরম, বিশাল গরম, হাত দিয়ে যায় না।
হ্যাঁ,
গাড়িতে ফিটিংস হয়ে গেছে, আমার মসুদুল্লাহ ভালো করে ফিটিংস করে দিয়েছে। প্রবলেমটা কি হয় বলো মসুদুল্লাহ?
প্রবলেমটা ওইটা একটু টাইট হবে,
ক্লাচ টাইট হবে, সেই ক্লাচ প্লেট পুরার মতোই তো তাহলে হয়ে গেল।
ব্যাস।
দেখতিস আমি চালাবো তো।
আমার কথাটা বুঝতে পারিস? এই গাড়িটা যেমন চাইপে দেখ নরম, এটা একটু হার্ড হবে।
হ্যাঁ।
দেখা যাক। ফাইনালি কিন্তু ক্লাচ প্লেট লাগানো কমপ্লিট। সালমানটা গেল কোথায়? আমার মজুদা ভালো করে গুছিয়ে দিচ্ছে ক্লাচ প্লেটটা লেগে। এবারে মোবিল
পুরা মোবিল আমার কাছে রয়েছে, ঢালবি বল, দিয়ে দিচ্ছি আগে। তোর ভালো তারে ওরা বলবি যে
বাঁশ দিচ্ছে, ভালো করে দিক। ক টাকা করে পাবো? ডিসকাউন্টটা দিয়ে দাও।
মোবিলে
হ্যাঁ
হিরোর অরিজিনাল মোবিল।
ব্যাস একদম গাড়িতে যান চলে এলো। হ্যাঁ এবারেই তো আসবে মজা গাড়ির। গাড়ির সামনে চাকা না উঠলে ক্লাচ করে নিয়ে নেবে। এখন চা খাওয়াচ্ছে দোকানদার, ঠিক আছে? দোকানদার আমাদের চা খাওয়াচ্ছে। দোকানদার কোথায় গেল? এই সেই চলে গেছে সেইবারে। এখন চা খাচ্ছি আমরা, চা খেয়ে এনে বার হবো, ঠিক আছে? ক টাকা দিয়ে বিল হয়েছে বলছি। ঠিক আছে, এবার ঠিক আছে নাকি?
গাড়ি টাচ করেছে
চলো এবার ঠিক আছে।
ওইটা নতুন ক্লাস প্লেট ঘুরে।
ঠিক আছে।
এটা ছটকা মারতে যে
হ্যাঁ যা ক টাকা বিল হয়েছে এবার বলো দেখি।
গাড়িটা ছোড়ায় তারপরে
1500 টাকা মসুরদা বাঁশ দিয়ে দিলাম, ঠিক আছে? হ্যাঁ আচালা দিয়েছে ভালো করে, খালি নাট বল্টু টাইট করে দিয়েছে, 1500 টাকা নিয়ে নিয়েছে।
তাহলে আমার গ্যারেজ থেকে নিনজা শোরুম পেয়ে নেবে।
নাট বল্টু টাইট করেছে 1500 টাকা, ঠিক আছে? বলবি তো
তোমার পয়সা দিতে হবে না সেন্টার, যত লেবড়া এদেরকে ছেড়ে দিচ্ছে পুরো গোটা অ্যাসামলি যেটা।
ফাইনালি এভরিওয়ান ক্লাচ প্লেট সারানো। চল বস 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 বস, রাত হয়ে গেল। बैठो बैठे बैठे। তো গাইস ক্লাচ প্লেট কিন্তু সারানো কমপ্লিট, ঠিক আছে? এবারে ঘরে যাবো। আর গাড়ির অবস্থাটা কি বলবো তোমাদের, ক্লাচ ছাড়লেই গাড়ি যেন পালাচ্ছে, বারবার স্টার্ট বন্ধ হয়ে যাচ্ছে, ঠিক আছে? তোমাদের সব দেখাচ্ছি, দাঁড়াও। তেরে লিয়ে मैं आप বারবার স্টার্ট বন্ধ হয়ে যাচ্ছে, কারণ যে ক্লাচটা ছাড়িয়ে দিচ্ছে, সেই জন্য বুঝতে পারছো ব্যাপারটা। ও হুম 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 হুম।
সামনে ফাঁকা দেখ,
চলো।
তেল মারতে লাগবো গাড়িতে, ঠিক আছে? হুম হুম হুম। আমার গাড়িতে 100 টাকা মারলি অনেক, 100 তো। হুম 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 হুম। হ্যাঁ দিচ্ছি, 400 টাকা। 100 rupees। ধর তো 200 টাকা নোটটা ধর, এই কিনতে লাগবো। ফাইনালি তেল মারা কমপ্লিট, এবারে যাবো ঘরে গাইস। উ ক্লাচ চালিয়ে খালি গাড়ি পালানোর জন্য পুরোপুরি।
আমার না, আরে না না ঠিক আছে।
ক্লাচ প্লেট পুড়ে যাবে না, না নাহলে জোরে না চালালে ক্লাচ প্লেট পুড়ে যাবে। ক্লাচ প্লেট আলগা করে চালাতে হবে। করে দি না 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 না, मैं तेरा बॉयफ्रेंड तू मेरी गर्लफ्रेंड हो, मैनू कहंदी ना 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 ना, गुस्से सा मेरी कल तो सुन ले। রাজারহাটে যে একটা ভিড় ভাই। সো গাইস আমরা পাড়ার ভিতরে ঢুকে গেছি, ঠিক আছে? মানে এটা আমাদের পাড়া না, অন্য পাড়ায়। পাড়ার ভিতরে রাস্তায় তোমাদের গাড়ি চালানো আমি শিখিয়ে দিচ্ছি, এরকম করে যাবে, এরকম করে আঙ্কেল কিছু ভয় দেখাবে, হয়তো এরকম করে যাবে, ঠিক আছে? যাতে লোক গাল দেয়, লোক গালাগালি দেয় যাতে, তাই রাস্তায় গালাগালি খেতে হবে লোকের। এই দেখো, ওই আমার পিছনে ডিম আছে না?
মেয়েদের ভয় লেগে গেছে গো। তো গাইস দেখো, এটা হচ্ছে দাদু, এটা হচ্ছে বুবু, এটা হচ্ছে একটা বুবু, আর এটা হচ্ছে আমাদের সেই মুটি বুবু,
তোরা এটা মুড়ি বাবু, এটা হচ্ছে রোহিত পাগলা, এটা হচ্ছে রোহিত পাগলা, এটা হচ্ছে রোহিত।
এ হচ্ছে বুবু, এর বুবু, এটা হচ্ছে বুবু, এটা হচ্ছে এদের বুবু, ঠিক আছে। তো গাইস এখন খাচ্ছি চা, ঠিক আছে। আমি আছি আর চাস্তো ভাই আছে। চা তোর চা কই? আমার চা এই তো, তোর চা কই? তোর চা কই? চা দাও তাড়াতাড়ি। চলো এবারে চা খাওয়া হবে। যাই হোক,
খেলে খেলবো খেলবো খেলবো।
সো এভরিওয়ান, ভিডিওটা কিন্তু কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দাও। ফাইনালি কিন্তু আমি বাড়িতে পৌঁছে গেছি, আর অনেক টাকা খরচা হয়ে গেলো গাইজ। এমনিতে হাতে টাকা কড়ি নেই যদিও, বাট ক্লাচ প্লেটটাও দিতে ভালো হয়ে গেল, যেহেতু গাড়ি ছাড়া আমার কিছুই নেই। তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, নিজের শরীর খেয়াল রাখো।